রাত পোহালেই উনতিরিশে জুলাই, অর্থাৎ মোহনবাগান দিবস। এটি একটি গর্বের দিন, শুধু বাঙালি বলে না কিংবা শুধু মোহনবাগানি বলে না, সমস্ত ভারতবাসীর কাছে এটি একটি গর্বের দিন। কারণ আজকের দিনেই উনিশশো এগারো সালে এগারো জন বীর যোদ্ধা খালি পায়ে খেলে ব্রিটিশদের তথা ইস্ট ইয়র্ক রেজিমেন্ট দলকে দুই এক গোলে হারিয়ে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে চিরকালের জন্য জায়গা করে নিয়েছিল। পরাধীন ভারতে স্বাধীনতার এক দৃষ্টান্ত স্থাপন করেছিল এই জয়। সেদিন ম্যাচের শেষে একটি কাকতালীয় ঘটনাও ঘটে। এক পুরোহিত এসে মোহনবাগানের কয়েকজন প্লেয়ারকে জিজ্ঞেস করেছিল ফোর্ট উইলিয়ামের দিকে তাকিয়ে যে আজ তো নয় হলো, ওই ওইটা কবে নামবে? তখন ক্যাপ্টেন শিবদাস ভাদুড়ী জবাবে বলেছিলেন, দ্বিতীয়বার যখন মোহনবাগান আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হবে সেদিন। কিন্তু বিস্ময়করভাবে মোহনবাগান উনিশশো সাতচল্লিশ সালে যখন দ্বিতীয়বার আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হলো, তখন কিন্তু ওই ব্রিটিশ পতাকাটা ওখান থেকে সরিয়ে ভারতীয় পতাকা ওখানে উঠেছিল। অর্থাৎ বলতেই পারো ভারতীয় স্বাধীনতার সংগ্রামের ইতিহাসে মোহনবাগান চিরকালের জন্য জায়গা করে নিয়েছিল। স্বাধীনতা আর মোহনবাগান একে অপরের যেন পরিপূরক। তারপর দু হাজার এক সাল থেকে প্রতি বছর এই দিনটিকে মোহনবাগান দিবস হিসেবে পালিত করা হয়। আর এই দিনটাতেই তুলে দেওয়া হয় ভারতের জাতীয় ক্লাবের সর্বোচ্চ সম্মান, অর্থাৎ মোহনবাগান রত্ন। যে এগারো জন বিপ্লবী সেদিন মোহনবাগান দলের হয়ে খেলেছিল তারা হলেন হীরালাল মুখার্জি, ভূতি শুকুল, নীলমাধব ভট্টাচার্য, রাজেন সেনগুপ্ত, কানু রায়, বিজয়দাস ভাদুড়ী, ক্যাপ্টেন শিবদাস ভাদুড়ী, অভিলাষ ঘোষ, সুধীর চ্যাটার্জি, মনমোহন মুখার্জি এবং হাবুল সরকার। ওই জন্য মোহনবাগান লেনে এই এগারো জন বিপ্লবী মূর্তি চিরকালের জন্য স্থাপিত করা হয়েছে। আর আজকের দিনটিতে সকল মোহনবাগান সমর্থকেরা থেকে শুরু করে সাধারণ মানুষরাও এই দিনটিতে এই অমর একাদশের মূর্তিটিতে গিয়ে তারা মাল্যদান করে আসেন এবং শ্রদ্ধা জ্ঞাপন করেন। আমি তো যাবই, যতই কাজ থাকুক যতই অফিস থাকুক, আগেও গিয়েছিলাম, প্রতি বছরই যাই, এবছরও যাব। তোমাদের মধ্যে কারা কারা আসছো আজকের দিনটিতে অন্তত একবার এসে মোহনবাগান ক্লাবে নিজের টাইম কাটিয়ে যাও, প্রিয়জনদের সাথে কিংবা ফ্যামিলিদের সাথে। কথা দিচ্ছি খুব ভালো লাগবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা এখনও চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। সবশেষে একটাই কথা, জয় মোহনবাগান।